আপনারা যদি ভালোবেসে না দেখতেন তাহলে এই ছবি আজকে 25 দিনে পৌঁছতো না। আপনারা আশীর্বাদ করবেন যেন 50 দিনটা আমরা এভাবেই সেলিব্রেট করতে পারি।
এতটা সামনে যাচ্ছে না।
সবার আগে আমাকেই পেয়েছে কাটবার। চলো না, মাইক
প্রথম সিনেমাতেই হিট।
আমার মাঝে মাঝে মনে হচ্ছে স্বপ্ন দেখছি, ঘুম ভেঙে দেখবো আজকে রিলিজ। আর তারপরে মনে হচ্ছে যে এতটাও আমার পাওনা ছিল, আমার দর্শকরা এতটাও আমাকে দিলেন, খুব ভালো লাগছে। সবাইকে আমার প্রণাম জানাচ্ছি।
আর কি এক্সপেকটেশন আছে দর্শকদের থেকে এখন?
আমার এক্সপেকটেশন 500 হোক।
বেশি? হ্যাঁ,
কি লাগছে, ধাক্কা লাগলো না বুকে?
এরপরে তো
Sky is the limit. দর্শক যতদিন ভালোবাসা দেবেন আমি উজাড় করে নেব।
আর গল্পের কোন পার্টটা তোমার মনে হয় যে দর্শকদের সবচেয়ে রিলেট করবে?
আমার বাচ্চা তো মাথার চুল থেকে পায়ে নখ অব্দি সবটা ভালো, পার্টটা আলাদা কারণে ওই তো বললাম, আমার বাচ্চা মাথার চুল থেকে পায়ের নখ অব্দি সবার ভালো লেগেছে।
না না, কোন পার্টটা তো তোমার বাঙালি দর্শকদের বেশি করে হলে, আর তোমার 25 দিনের এই যাত্রাতে প্রত্যেক দিনই তোমার হাউসফুল, সেক্ষেত্রে এটা আমাদের গল্প একটা হাউসফুলের গল্প হয়ে গেছে, এটা নিয়ে কি বলবে?
এই যে হাসছে, এটাই উত্তর।
এক্সপেকটেশন তো অনেক হাই হয়ে গেছে সিনেমাটার জন্য।
না, এক্সপেকটেশন না, এটা চ্যালেঞ্জ হয়ে গেল, নিজের সঙ্গে নিজের চ্যালেঞ্জ। পরের ছবিটা ভালো করতে হবে, যে এত মানুষ ভালোবাসলেন, ভরসা করলেন, তার দাম দিতে হবে। এটা চ্যালেঞ্জের মুখোমুখি হলাম আর
আর টলিপাড়ায় তোমার ভালো অভিনেত্রী হিসেবে তুমি তো সুখ্যাতি ছিলে, সেক্ষেত্রে ভালো পরিচালক হিসেবে তোমার এখন একটা জার্নি শুরু হলো, সেই জায়গা থেকে কতটা আশ্বস্ত?
কি আশাবাদী, মানে পরিচালক কেমন হবো
না না, পরিচালক অবশ্যই তো দেখাই যাচ্ছে, সে তো খুব ভালো সাফল্য।
তাহলে কি আশাবাদী বুঝতে পারছি
না, সেক্ষেত্রে আপনি কতটা আর কি কি ভাবে নিজেকে করতে চাইছো?
না। আমার পরবর্তী প্ল্যানিং আমি এখন বলবো না, কারণ আমি জানি না। ভালো থাকবেন সবাই।
দিনে পারবো।
আজকে শুভঙ্কর মিত্র না থাকলে এই ছবি হয়তো রিলিজ করতো না। তার কারণ যিনি আগের প্রডিউসার ছিলেন তিনি মাঝপথে ছবিটিকে ছেড়ে দেন এবং সেখান থেকে শুভঙ্কর ধরে এবং ওর দৃঢ় বিশ্বাস ছিল ছবিটা মানে হিট করবে, কারণ ও প্রথম স্ক্রিনিং ও দেখেছিল, আমরা কেউ দেখিনি। ও আমাকে এসে বলেছিল যে দাদা দেখবেন অনেকদিন বাদে বাঙালি আবার লাইন দিয়ে বাংলা ছবি দেখতে আসবেন, এবং সেটা হয়েছে প্রথম দিন থেকে, মানে বোধহয় সেকেন্ড শো থেকে সেটা হচ্ছে। এবং আজকেও দেখলাম বহু মানুষ প্রপারলি, যাদের বয়স হয়েছে প্রপারলি হাঁটতে পারছেন না, ওই কোমরে বেল্ট বেঁধে হাতে ওয়াকার নিয়ে এসে সিঁড়ি ভেঙে উঠছেন। এখানে তো লিফটও নেই স্টার থিয়েটারে, সিঁড়ি ভেঙে উঠছেন সিনেমাটা দেখার জন্য। এর থেকে বড় পুরস্কার কিছু হতে পারে না। এটা আমার কাছে অস্কারের থেকেও বেশি দামি।
হাউসফুলের মানে এটা আমাদের গল্প এখন হাউসফুলের গল্প হচ্ছে।
হাউসফুল বোর্ড আমার কাছে অস্কারের থেকেও বেশি দামি।
মনে হচ্ছে কি আবার মানে দর্শক আবার কি সিনেমা
কয়েকটা ছবিতে হয়েছে কিন্তু একদম হয়নি তা নয়। আমরা যদি কানেক্ট করতে পেরেছি যে যে ছবিতে, আমি বলছি দুটো ছবির নাম করতে পারি, প্রজাপতি, টনি। আমি সেম জিনিস প্রিয়াতে দেখেছি, বয়স্ক মানুষ হাঁটতে পারছেন না, এসে ছবি দেখছেন। তো আমাদের তো ইমোশনালি কানেক্ট করতে হবে, কিছু তো দিতে হবে দর্শককে। শুধু হাত জোর করে বললে হবে বাংলা ছবির পাশে থাকুন?
গল্পের কোন পার্টটা মনে হচ্ছে দর্শককে অনেক বেশি রিলেট করেছে?
পুরো ছবিটাই রিলেট করছে। যা যা হওয়ার কথা ছিল এই দুজনের প্রেমের জন্য, যা যা হওয়ার কথা ছিল, যে ফ্যামিলি মেম্বাররা যে যেভাবে রিয়্যাক্ট করার কথা ছিল সাধারণত, ঠিক তার উল্টো রিয়াকশান হয়েছে। সেটা একটা চমক, এবং ছবির শেষ চমকটা তো ছবি দেখতে হবে।
বা সাধারণ।
সিনেমাটা যখন রিলিজ করেছিলাম এই কথাটাই বলেছিলাম যে আজকের দিনে সবাই ভালো বলবে, কিন্তু এই 25 দিন বলে দিচ্ছে এবং আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি, প্রত্যেকে এই সিনেমা নিয়ে কথা বলছেন। মানে আমি বলবো মানসীদির এটা একটা বিশাল বড় প্রাপ্তি, কারণ আমরা সত্যি একটা সময় জানতামই না সিনেমাটা কবে রিলিজ করতে চলেছে। আমরা শুধু বলতাম যে রিলিজ করো যে করে হোক, তো রিলিজ করেছে, সেই জায়গায় সিনেমাটা পৌঁছতে পেরেছে। 25 পেরিয়ে যেন 100 দিনের মুখ দেখি, এটাই কাম্য, আর কিছু চাই না। বল।
কৃতজ্ঞতা জানাতে চাই সকল দর্শকদেরকে এপার বাংলার, কারণ তারা যে ভালোবাসা দেখিয়েছেন আমাদের মুভি, এটা আমাদের গল্পের প্রতি, এটি আসলে সত্যিই মানে কল্পনার অতীত। ভালো লাগা, ভালোবাসা, কৃতজ্ঞতা। আর মানসীদির প্রথম ছবি এটি, আমার কাছে মনে হয় যে তিনি প্রথম ছবিতে ছক্কা হাঁকিয়েছেন, সেটি একটা বিশাল বড় আমাদের আনন্দের বিষয়। এটি আমি মনে করি আমাদের ফুল টিমের জন্য আজকের দিনটি অবশ্যই অনেক আনন্দের, এটা সেলিব্রেশনের দিন। আর আমি মনে করি শুধুমাত্র 25 দিন নয়, এটা যেন
100 দিন, আরো বেশি, আরো বেশি।
100 দিন পার করে যায়, অবশ্যই আরো বেশি বেশি। আমি মনে করি আসলে এই ছবিটি এত সুন্দর একটি মেসেজ আছে, এটি প্রত্যেকটি বাঙালির দেখা উচিত। প্রত্যেকে যারা এখন পর্যন্ত দেখেননি, আপনাদের মাধ্যমে বলতে চাই, আপনারা হলে এসে ছবিটি দেখেন, দেখলে বুঝবেন যে নিরাশ হবেন না। ভালো একটি ছবি, ভালো গল্পের ছবি, অনেক মজার মজার কিছু সিকোয়েন্স আছে আমাদের। আমার আর কনীনিকাদির একটা মজার সিকোয়েন্স আছে, যেটা নিয়ে সবসময় দর্শকদের রিয়াকশন আমি পাই, তো ভালো লাগে। হল ভিজিটের সময় দর্শকদের একদম একদম পারফেক্ট রিয়াকশনটা পাওয়া যায়, তো ইনস্ট্যান্ট রিয়াকশন পাওয়া যায়, তখন ওনাদের ডায়লগগুলো দেখি যে ওনারা রিপিট করেন, ভালো লাগে এই বিষয়গুলো, খুব আনন্দের বিষয়। Thank you.
গড়গড়িয়ে 25 দিন মানে হচ্ছে গড়গড়িয়ে ফাটাফাটি একটা বাংলা সিনেমা চলছে। এর থেকে ভালো খবর বাংলা ইন্ডাস্ট্রির জন্য কিছু হতে পারে না। আর মানসীদির এটা প্রথম ছবি, প্রথম ছবিতে রীতিমতো 6।
হাউসফুলের তোমার গল্প, মানে এটা আমাদের গল্প, মানে যত দিন যাচ্ছে তত হাউসফুলের গল্প হয়ে যাচ্ছে, এটা নিয়ে কি বলবে?
হ্যাঁ, এটা আমাদের গল্প, এটা সকলের গল্প হয়ে যাচ্ছে, এটা হাউসফুলের গল্প হয়ে যাচ্ছে, এটা বাংলা ইন্ডাস্ট্রির বাঁচার গল্প হয়ে যাচ্ছে, প্রত্যেকটা মানুষের বাঁচার গল্প, প্রত্যেকটা ফ্যামিলির বাঁচার গল্প। আমি একজনকে বলতে শুনলাম যে উনি মনে হয় 14 বছর না 24 বছর বাদে সিনেমা হলে এসে সিনেমা দেখলেন, অত্যন্ত এইজেড একজন ভদ্রমহিলা। তো এটা আমার মানে এটা হয়তো এটা আমাদের গল্পই পেরেছে এই মানুষ হল মানে মানুষকে হলমুখী করতে। তো আমি চাইবো এরকম ছবি, বাংলা ছবি আরো ভালো ভালো হোক, যাতে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি গড়গড়িয়ে চলে।
গল্পের কোন পার্টটা তোমার মনে হয় যে তোমার বাঙালি দর্শককে বেশি রিলেট করেছে?
আমরা তো একটু এখনো কোথাও গিয়ে আমরা একটু মানসিকতার দিক থেকে পিছিয়ে রয়েছি। আমাকে একজন জিজ্ঞেস করেছে পার্সোনালি যে ছবিটা দেখার পর যে উনি উইডো, উনি জিজ্ঞেস করেছেন যে এরকমটা কি হতে পারে, হলে কি তুমি মেনে নেবে? আমাকে জিজ্ঞেস করেছে। আমি বললাম যদি এটা আমার মায়ের ক্ষেত্রে হতো আমি মেনে নিতাম। এটা আমি চাই যে মানে আমি নয়, এটা আমাদের গল্প সেটাই বলতে চেয়েছি যে একটা নিঃসঙ্গ মানুষ যাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর একটা জায়গায় যদি একটা বন্ধু দেওয়া যায়, বন্ধু হয় তার ক্ষতি কি, হোক না, মানুষটা ভালো থাকুক না, তোমরা তো তোমাদের লাইফে ভালো আছো যে যার মতো করে, সেই মানুষটা আলাদা একটা কোণে পড়ে থাকে, সেই মানুষটা যদি একটু হাসে খিলখিলিয়ে, একটু বাঁচে, একটু আইসক্রিম খায়, একটু ঘুরতে যায়, একটু পার্কে গিয়ে বসে, তাহলে ক্ষতি কি? এটা আমার মনে হয়।
প্রথম দিন থেকে এক্সপেকটেশন ছিল, প্রডিউসারের এক্সপেকটেশন সব থেকে বেশি ছিল আমাদের থেকেও, কারণ আমরা মানে যথারীতি যা হয় প্রত্যেকটা ছবি করি, অডিয়েন্সের অত না ভালো লেগে হল থেকে চলে যায় সব সিনেমা। কিন্তু এই সিনেমাটার প্রডিউসার একমাত্র ভরসা রেখেছিল যে এই সিনেমাটা সবাই লাইন দিয়ে সিনেমা হলে ভিড় করবে। তো যখন রিলিজ করেছে তারপরের দিন থেকেই দেখা গেছে যে সত্যি হলে ভিড় করেছে। তাই জন্য আমাদের আরও এক্সপেকটেশনস বেড়েছে, মোটিভেশন বেড়েছে এরম আরও ভালো ভালো কাজ করার। তো আমি অডিয়েন্সদের প্রতি প্রচণ্ড ভরসা পেয়েছি যে এত ভালোভাবে ভালোবাসা দিয়েছে আমাদের, সো এক্সপেকটেশনস আর হাই না।
দেখো, সাফল্যের পেছনে খালি ডিরেক্টর প্রডিউসার না, পুরো টিমের হাত থাকে।
25 দিনের, হ্যাঁ,
অ্যাক্টার, অ্যাক্ট্রেস, ডিরেক্টর খুব বড়, প্রডিউসার খুব বড়, কিন্তু অ্যাক্টর অ্যাক্ট্রেস খুব ঝুলিয়ে দিল, তাহলে তো হয় না। সুতরাং পুরো টিম এফর্ট এটা। সবাই দৌড়াদৌড়ি করে, সবাই খাটনে খাটি খাটাখাটি করেছে, সবাই এটার পেছনে বিলিভ করেছে যে এই ছবিটা দাঁড়াবে, তাই জন্য ছবিটা দাঁড়িয়েছে। মানুষ বিশ্বাস করে ছবিটা ভালো হবে, তার জন্যই দাঁড়িয়েছে। এটাই হচ্ছে ব্যাপার, এটাই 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 রেসিপি।
তোমার সিনেমা শুরুর দিক থেকে একটা যেটা শুনলাম যে একটা অন্য অন্য একজন প্রডিউসিং লাইনে যিনি রেখে যায় যে তুমি গল্পটা, সেই জায়গা থেকে গল্পটার মধ্যে তোমার কি এমন দেখলে বা সেটা চমক হিসাবে তুমি যেন আশাবাদী ছিলে যে অন্যান্যদের সবচেয়ে বেশি?
আমি বিশ্বাস করি যে মানুষ অন্য কিছু দেখতে হলে আসে না, মানুষ যেটা দেখতে হলে আসে সেটা হচ্ছে গল্প দেখতে। তো এই গল্পটা শুনে আমার মনে হয়েছিল এই গল্পটা মানুষের হৃদয়ে স্পর্শ করে যাবে। এবং তোমরা জানো যে ট্রেলার লঞ্চে দাঁড়িয়ে আমি বলেছিলাম এই গরমের মধ্যে যে মানুষ অনেকদিন বাদে ঘাম মুছতে মুছতে গরমে লাইন দিয়ে সিনেমা দেখবে। তো সেটা সত্যি হয়ে গেছে। এখন সবাই বলছে আমি জ্যোতিষী, আসলে জ্যোতিষী নয়, আসলে বিষয়টা হচ্ছে তোমাকে জানতে হবে তোমার মেয়ে কেমন, তুমি যাকে বিয়ে দিতে যাচ্ছ তাকে শ্বশুরবাড়ির পছন্দ হবে কিনা, সেই কনফিডেন্স থাকলে তোমরাও বলতে পারবে।
25 দিনের এই যাত্রার যদি প্রত্যেক দিনই হাউসফুল বলা চলে, সেটা কিছুদিন আগে একটা মানে এটা আমাদের গল্প হাউসফুলের গল্প হয়ে গেছে, সেটা নিয়ে কি বলবো?
হ্যাঁ, প্রায়। এটা মানুষ হাউসফুল করছে। তুমি যদি দেখো যে আমাদের প্রত্যেক দিন আমাদের পেজ থেকে পাবলিক রিয়াকশন দেওয়া হয়, এবং তুমি দেখলে পরেই বুঝতে পারবে যে মানুষ কতখানি উৎসাহী, সেটা দেখলেই বোঝা যায়। হ্যাঁ, সুতরাং আমরা আরও যেন দিতে পারি পাবলিক রিয়াকশন, লোকের রিয়াকশন আমাদের দিক আমরা দেখি, শিখি, এবং পরবর্তীকালে সেগুলোকে রেকটিফাই করে কাকে যে যে রিয়াকশনগুলো আমাদের মনে হচ্ছে যে পাবলিক পছন্দ করেনি বা কোনো কিছু খামতি রয়ে গেছে, সেগুলো আমরা পরবর্তীকালে রেকটিফাই করে আবার পাবলিকের সামনে আসবো। পরের ছবি আর আশা করি আরও বড় হিট হবে।